আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে, দূরে ও কাছে থেকে যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন। আজকে আমরা সালাত নিয়ে কথা বলবো, অর্থাৎ নামাজ নিয়ে আমরা কথা বলবো। নামাজ খুবই গুরুত্বপূর্ণ জিনিস। নামাজ ব্যতীত আমরা কিন্তু জান্নাতে যেতে পারবো না। আমরা অনেক মানুষ আছি যারা এই রমাদানে রোজা রেখেছি, তারাবি নামাজ পড়েছি, তাহাজ্জুদ নামাজ পড়েছি, কিন্তু এখন রমাদান শেষ হয়ে গিয়েছে, এখন আর মসজিদে আসতেছি না, এখন আর নামাজ পড়তেছি না। আমি তাদের কাছে প্রশ্ন করব, আপনার ওই এক মাস রমাদানের রোজা, এক মাস তারাবির নামাজ, তাহাজ্জুদের নামাজ আপনাকে বাঁচাতে পারবে? আপনাকে কি নাজাত দিতে পারবে? না, আপনাকে কোনোভাবেই কিন্তু নাজাত দিতে পারবে না। আপনাকে ধারাবাহিকভাবে যতদিন বেঁচে আছেন নামাজ আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত যদি আপনি ইখলাসের সাথে, তাকওয়ার সাথে আদায় করেন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় এই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের 82টি জায়গায় তিনি এই নামাজের কথা বলেছেন, ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট। ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এইভাবে কিন্তু আল্লাহ তাআলা 82টি জায়গায় তিনি সালাতের বর্ণনা করেছেন। এর কারণ সালাতের গুরুত্ব অনেক বেশি। কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা নামাজের হিসাব দিয়ে শুরু করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবে। যার হিসাব সহজ হবে, যার হিসাব মিলে যাবে, সে প্রত্যেকটা জায়গায় কিন্তু ছাড় পেয়ে যাবে এবং সে নাজাত পেয়ে যাবে। আসুন এই জন্য আমরা বেশি বেশি সালাত আদায় করি। নফল সালাতগুলো আমরা ছাড়বো না কখনো, পাঁচ ওয়াক্ত সালাত তো ছাড়বই না, কারণ পাঁচ ওয়াক্ত সালাতের যে কোনো এক ওয়াক্ত সালাত যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সালাতান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। এটা আমার কথা নয়, এটা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা। এজন্য আপনি সুস্থ থাকতে কখনো সালাত ছেড়ে দিবেন না। যে কোনো অবস্থাতেই আপনি সালাত আদায় করবেন। আপনি বসে আদায় করতে পারলে বসে আদায় করবেন, শুয়ে আদায় করতে পারলে শুয়ে আদায় করবেন, এরপর ইশারায় আদায় করতে পারলে ইশারায় আদায় করবেন, তারপরেও কিন্তু সালাত ছাড়বেন না, ছাড়বেন না।
সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সলাতই হচ্ছে একমাত্র আমাদের নাজাতের পথ। সলাত মানুষের চরিত্র গঠন করে, সলাত মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে, সলাত মানুষকে ন্যায় এবং অন্যায়ের পার্থক্য বোঝায়, সলাত আলো এবং অন্ধকার এটার পার্থক্য বোঝায়। এজন্য আমাদেরকে সলাত আদায় করতেই হবে। সলাতের বিকল্প কিছুই নাই। আপনি যদি নাজাত পেতে চান তাহলে সলাতের বিকল্প কিন্তু কিছুই নাই। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করুন, আল্লাহ তাআলাকে ভয় করুন। আল্লাহ তাআলার কাছে আমাদেরকে যেতে হবে, তার সামনে দাঁড়াতে হবে। সেদিন আমরা কি হিসাব দিব? সেদিন আমাদের কিন্তু আসলে হিসাব দেওয়ার মতো কিছুই থাকবে না। এজন্য আপনারা আমাদের দিনী ভাই, ভালোবাসার মানুষ, আপনাদেরকে অনুরোধ করছি, যেখানেই থাকেন আপনারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। যেভাবেই থাকেন, যদি পবিত্র থাকেন তাহলে সালাত আদায় করবেন, কারণ আল্লাহ তাআলা কোনো এক্সকিউজ শুনবেন না, তিনি এই সালাতের হিসাব নিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন পাঁচ ওয়াক্ত সালাতের জন্য কবুল করেন।